আশা করি ভালোই আছেন। তো আজকে কথা বলবো দেশের রাজা এবং প্রজাদের মধ্যে কি সম্পর্ক থাকা উচিত আর বর্তমান কি সম্পর্ক আছে এই বিষয় নিয়ে। আপনারা যারা আসামের খবর রাখেন বা যারা আসামে থাকেন তারা তো সবাই জানেন, যারা আসামের বাইরে থাকেন বিশেষ করে পশ্চিমবাংলায় বা অন্যান্য রাজ্যে, কিন্তু আপনারা সবাই জানেন যে আসামের বর্তমান পরিস্থিতি বা বর্তমান সমস্যাটা কি। আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী যাকে দাবি করা হয় ডক্টর Himanta Biswa Sharma, ওনার ইদানিং যে সকল বক্তব্য ভাইরাল হচ্ছে বা যে সকল বক্তব্য তিনি দিচ্ছেন অতি দুঃখজনক। তার বক্তব্যগুলো শুনলে এমনটা মনে হয় রাস্তার একটা কুকুরের যেটুকু মূল্য আছে, একটা মানুষ যদি একটা পাখির বাসায় আঘাত করে বা শিকার করে, একটা পাখিকে শিকার করে, সেক্ষেত্রে তার যতটুকু অপরাধ হবে, একটা মিয়া মুসলমানদেরকে অত্যাচার করলে কিংবা তাদের ক্ষতি সাধন করলে বা মেরে ফেললেও ততটা ক্ষতি হবে না। অন্য ধর্মের মানুষ বা অন্য দলের মানুষ মিয়া মুসলমানদেরকে যে কোনো সময় যেভাবে হোক আর কি এনি টাইম ক্ষতি করতে পারবে, তার ধ্বংস করতে পারবে, তার পুরোপুরি অধিকার রয়েছে মিয়া মুসলমানদেরকে মারার। এই বক্তব্যগুলো স্পষ্ট হয়ে যাচ্ছে আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa Sharma র বক্তব্যে। তো এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব, দয়া করে আপনারা জয়েন হয়ে যান। তো এখন অবধি কেউ আসেননি, আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তো আজকের যেটা কথা হলো, মুখ্যমন্ত্রী কিন্তু আরও অনেক, ভারতবর্ষে যতগুলো রাজ্য রয়েছে প্রত্যেক রাজ্যে কিন্তু মুখ্যমন্ত্রী রয়েছে, কিন্তু আসামের মতো এমন মুখ্যমন্ত্রী অন্য কোনো রাজ্য পেয়েছে কি না তা কিন্তু সন্দেহ আছে। একমাত্র তার গাদি রক্ষায়, তার সিট রক্ষায় কিভাবে সে জিতবে সেই চিন্তা ভাবনা মাথায় এনে এমন তার মানে মিয়া মুসলমানদের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে, যা কিন্তু একেবারে সহ্যের সীমার বাইরে চলে যাচ্ছে। এই প্রভাবগুলো সাধারণ মানুষের মধ্যে কিভাবে পড়বে একটাবার ভেবে দেখেছেন? মিয়া মুসলমানদেরকে অত্যাচার করা, মিয়া মুসলমানদের রিকশায় উঠলে 5 টাকার জায়গায় 3 টাকা বা 4 টাকা দেওয়া, এটা কতটুকু একটি সমস্যার মধ্যে পড়বে মানুষ একটাবার ভেবে দেখেছেন? তার মানে হিন্দু মুসলিমের মধ্যে একটি দীর্ঘ মারামারি লাগানোর প্রচেষ্টা করছে।
তো আমি অনুরোধ করব সেই সকল বন্ধুদেরকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা কেউ এই সকল কাজকে সাপোর্ট না করে আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞাসা করুন, তারপর এগিয়ে চলুন। একটা মানুষ সে কষ্ট করে রিক্সা নিয়ে, রিক্সা করে যখন আরেকজন মানুষকে বইয়ে নিয়ে যাবে, তার ভাড়া যখন 5 টাকা, তাকে যখন 4 টাকা দেবে, তার অবস্থাটা কেমন হবে দেখুন। এই বিষয় নিয়ে সেই লোকটা যদি আইনের সম্মুখীন হয়, সেখানে তো Himanta Biswa Sharma সাহেব উনি তো আগেই বলে দিয়েছেন যে মিয়া মুসলমানদেরকে অত্যাচার করো, মিয়া মুসলমানদেরকে অত্যাচার করো। She is beautiful. কার কথা বলছেন ভাইয়া বুঝতে পারিনি, কে বিউটিফুল? হতে পারে আমাদের মামা Himanta Biswa Sharma বিউটিফুল। একটা মানুষ সে কষ্ট করে, আজকে যদি একজন হিন্দু মানুষকে, অনেক হিন্দু ভাইরা রয়েছে যারা পরিশ্রম করে খায়, তার ক্ষেত্রে যদি এমনটা হয়, সেটা কি আসামের সাধারণ মানুষ মেনে নিতে পারবে? একজন আসামিসকে, একজন অখমিয়াকে যদি 10 টাকার জায়গায় যদি 8 টাকা দেওয়া হয়, 8 টাকা দেওয়া হয়, পরবর্তী যদি আরও টাকা চায়, সেক্ষেত্রে যদি দেওয়া না হয়, তাহলে কি সাধারণ আসামিস মানুষে কি সেটা সহ্য করতে পারবে? কখনো পারবে না। কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী উনি যে এই কথা বলছেন যে 5 টাকার জায়গায় 4 টাকা দাও, মিয়া মুসলমানদেরকে অত্যাচার করেই থাকো তোমরা, তার মানে ফুল পারমিশন দেওয়া। এমন পারমিশন দিয়েছে যে একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে এমন পারমিশন কখনো শোভা পায় না। কারণ নির্বাচন এসে গেছে, আর সে খোলাখুলি সাংবাদিকদের সামনে সে স্বীকার করেছে যে মিয়া মুসলমানদের ভোট চুরি করবই আমরা, বা করতেই হবে। এমন এমন বিষয়গুলো সে স্বীকার করছে। তার স্বীকারোক্তির রিয়াকশন দেওয়ার বাপের বেটা বর্তমান আসামে জন্ম হয়নি। বর্তমান গণতন্ত্র কোথায়? দেশের অবস্থা কোথায়? মানুষের স্বাধীনতা কোথায়? দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন দেশে এই হিটলারি প্রথা চালিয়ে যাচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন? আপনারা কি মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাথে সহমত? আমি তো মনে করি যে 100-তে 90% হিন্দু ভাইরাই সহমত। কারণ 90% মানুষদেরকে এমনভাবে ব্রেনকে সঠিক করে দেয়, তার মানে ফিল আপ করে দেওয়া হয়েছে তাদের ব্রেনকে, যে মিয়া মুসলমান মানুষের কাতারে পড়ে না, তারা মানুষ নয়, তারা মিয়া। মিয়া মানে মিয়া, আর মানুষ মানে অন্যান্য মানুষ। তার মানে তাদের মতে মিয়া মুসলমান মানুষ নয়, আর আসামিস, বিহারি বা মারোয়ারি তারা মানুষ। মিয়া মুসলমান মানুষ নয় কেন? মিয়া মুসলমান এই দেশে খাটাখাটনি করে, খাটনি করে খায়। ওরা যে কাজটা করতে 3 দিন সময় লাগবে, সেই কাজটা মিয়া মুসলমানরা একদিনে করে ফেলে। ওদের যদি 1000 টাকা হাজিরা লাগে, মিয়া মুসলমানরা সেখানে 800 বা 500 টাকা হাজিরায় সে কাজটা করে দেয়। সেই জন্য কিছু মানুষদের জ্বলছে।
আর বিশেষ করে কথা হলো, মিয়া মুসলমানদের বিরুদ্ধে ওদেরকে খেপিয়ে তোলা হচ্ছে যে মিয়া মুসলমান মানে সন্ত্রাসবাদী, লাভ জেহাদ, অমুক জেহাদ, তমুক জেহাদ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই সকল বিষয়গুলো হিন্দু ভাইদের ব্রেনকে নষ্ট করে দিয়েছে। আর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, সেখানে শুধু মুসলমানদের বিরোধিতা শেখানো হয় আর মুসলমানদের কিভাবে অত্যাচার করা যায়, মুসলমানদের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করা যায় সেগুলো শেখানো হয় বিধায় এই ধরনের বক্তব্যকে তারা সাপোর্ট করছে। তাহলে চিন্তা করে দেখুন যে আসামের মতো একটা বড় রাজ্যে, যেখানে হিন্দু মুসলিম সেই আদিকাল থেকে একসাথে মিলেমিশে বসবাস করে আসছে, শঙ্কর আজানের দেশ, সেখানে মুখ্যমন্ত্রী যে এমন ভাষণ দেয় যে মিয়া মুসলমানদেরকে আমরা অত্যাচার করবই। আর এসআরের নোটিশ শুধুমাত্র মিয়া মুসলমানদের জন্য। আমি দেখতে পেলাম যে অনেকগুলো হিন্দু ভাইদের কাছেও এসআরের নোটিশ এসেছে, অনেকগুলো তার মানে আসামিস মুসলিম তাদের কাছে এসেছে, এমনকি হিন্দু তাদেরও এসআরের নোটিশ এসেছে। এখানে মিয়া মুসলিম নয়, এখানে তাদের টার্গেট হচ্ছে কংগ্রেস, মানে বিরোধীর ভোটগুলোকে কর্তন করা, যাতে তারা জিততে পারে তাদের ইচ্ছা মতো। এখন আমাদের করণীয় কি, আমরা কি করব? এখন যদি এই সকল কথার বিরুদ্ধে যদি কোনো হিন্দু ভাই যদি আমাদের নামে বড় একটি কমপ্লেন করে, আমরা সেই কমপ্লেনের বিরুদ্ধে যাই যে আমরা প্রতিবাদ করব বা প্রতিরোধ করব, আমরা যে আইনের দ্বারস্থ হব, সেক্ষেত্রে তো আমরা ডিগ্রি পাবো না। কারণ আইন আদালতে এখন শুধুমাত্র আপনার সরকার পক্ষেই রায় যাবে। Himanta Biswa Sharma জি উনি ডাইরেক্ট বলেছেন, আমি আমার কর্মীদেরকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমি তাদেরকে নোটিশ দিতে বলেছি যে ফর্ম নম্বর 7 তোমরা ফিল আপ করো, মিয়া মুসলমানদের নামে তোমরা আর কি নোটিশ দাও। এই কথাটা আমাদের মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছে। চিন্তা করুন যে একজন মুখ্যমন্ত্রী, যে কিনা একটা রাজ্যের মুরব্বী, তার মুখ থেকে এই সকল কথা যখন আপনারা শুনবেন, তাহলে আপনাদের অনুভূতি কি হতে পারে? দেখুন, আমরা তো সরকারের পক্ষে ছিলাম, কিন্তু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও যদি আমাদের কোনো মূল্য নেই, তাহলে আমরা কি করব বলুন? ডি ভোটার সমস্যাটা কংগ্রেসের জামানায় হয়েছে, ডিটেনশন ক্যাম্প কংগ্রেস বানিয়েছে, সব ঠিক আছে, কিন্তু এখন যে সরকার আছে সেই সরকার যে কাজগুলো করছে, এর চাইতে নিকৃষ্ট কাজ, এর চাইতে মানবতা বিরোধী কাজ আজ পর্যন্ত কোনো সরকার ইতিহাসের পাতায় করেনি বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? আপনারা কে কোথায় থেকে দেখছেন দয়া করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আর লাইক করে দেন। আমি আসাম থেকে, আসামের নলবাড়ি জেলার বরক্ষেত্রী সমষ্টি থেকে বলছি। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন? মুখ্যমন্ত্রীর বক্তব্যে যদি সাম্প্রদায়িক সংঘর্ষের আগুন থাকে, বা সাম্প্রদায়িক সংঘর্ষের চাবিকাঠি থাকে, তাহলে সেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে আপনারা ভালো কি আশা করতে পারবেন? প্রত্যেক নির্বাচনের সামনে না, নির্বাচন আসলে শুধুমাত্র মিয়া মুসলিম, মিয়া মুসলিম এদের নিয়েই তার মানে সে লেগে পড়ে থাকে। নির্বাচন আসলে এমন কথা বলতে পারে না যে আমি এটা করলাম ওটা করলাম, এমন ধরনের কোনো তার মুখে নেই, শুধুমাত্র মিয়া মুসলিম। সে 5 বছর, বিগত 5 বছরে সে কিভাবে 5টা বছর পার করলেন, আসামের কি উন্নতি করলেন, আসামে কতগুলো মানুষ চাকরি পেল, আসামের ঋণ কতটুকু কমলো, এই সকল চিন্তাধারা তার কাছে নেই। শুধুমাত্র মিয়া মুসলিম, মিয়া মুসলিম আর উচ্ছেদ, উচ্ছেদ করে শুধুমাত্র আবার কথা শুনছি যে গুয়াহাটির যে সকল পাহাড় অঞ্চলে উচ্ছেদ হবে সেখানেও বেছে বেছে শুধুমাত্র মুসলমান যেগুলো বসবাস করে ওদের বাড়িঘর উচ্ছেদ করা হবে, হিন্দুদের নয়। হিন্দু মুসলিম বৈষম্য সৃষ্টিকারী এই বিজেপি সরকারের কাছে আপনারা এর চাইতে ভালো কিছু আর কি আশা করতে পারেন? জানি বিজেপির বিরুদ্ধে বলা বা সরকারের বিরুদ্ধে বলা লাইভ বা ভিডিওতে তেমন ভিউজ আসে না, কারণ সিস্টেমটাই ওভাবে করা আছে। আজকাল ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, ইউটিউবে বেশি, বিশেষ করে ইউটিউবে অ্যাডগুলো সব সরকারের পক্ষে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাস্তব যেটা, সরকারের কর্তব্য হলো, দেশের সরকারের কর্তব্য হলো সকল ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সবাইকে একসাথে নিয়ে এগিয়ে চলা। কিন্তু না, মিয়া মুসলমানদেরকে অত্যাচার না করলে তার রাজনীতি চলবেই না, এমনটা দেখা যাচ্ছে। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন দয়া করে জানাবেন। আমি কথা বলছি আজকে মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa Sharma যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আদৌ কি গ্রহণযোগ্য নাকি অগ্রহণযোগ্য? কারণ তার কথা অগ্রাহ্য করাও একটি অপরাধ, কারণ সে দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু সে যখন সাম্প্রদায়িক বক্তব্য দেয়, সে তার বক্তব্যগুলোকে একটু রিয়েলাইজ করতে হয় তার কথাগুলো, কারণ প্রভাবটা তো সাধারণ মানুষের উপরেই পড়বে। একটা মানুষ সারাদিন রিক্সা চালাবে, সেই রিক্সায় উঠে যদি 10 টাকার ভাড়া যদি আপনি 5 টাকা দেন, তাহলে তার অবস্থা কি হতে পারে দেখুন। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন দয়া করে জানাবেন। এখন অবধি কেউ কমেন্ট করে জানাননি কে কোথায় থেকে দেখছেন। এক লাইক করে দিন, লাইক করুন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কে কোথায় থেকে দেখছেন দয়া করে জানাবেন। তো আজকে বেশি কিছু কথা বলবো না, কারণ শরীরটা তেমনটি ভালো নয়। তো যাই হোক, আজ এই অবধি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।